দর্শক, আপনারা যারা ইটনা, মিঠামইন, নিকলি ঘুরতে আসতেছেন তারা কিশোরগঞ্জ হয়ে করিমগঞ্জ হয়ে বালিখোলা যে ঘাট আছে এটা দিয়ে কিন্তু যেতে পারেন। তো আপনারা যারা এখন হাওড়ে ঘুরতে আসবেন তাদের জন্য এই বাহারি নৌকাগুলো কিন্তু অপেক্ষা করতেছে। তো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতেছেন তারা এখানে এসে কিভাবে সহজে নৌকা পাবেন এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তো আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারা হাওড়ের যে সৌন্দর্য সেটা উপভোগ করুন। আমি এখানে আপনাদের তিনটি নৌকার মোবাইল নাম্বার এবং নৌকার ছবি সবগুলো দিয়ে দিব। আপনারা দেখে খুব সহজেই আগাম নৌকার যে নাবিক নাবিক না নৌকার যে মাঝি আছেন তাদেরকে বলে আপনারা কিন্তু নৌকা বুক করে রাখতে পারেন। তো দেখতে থাকুন, আমি আপনাদেরকে নৌকার বিস্তারিতগুলো জানাই দিচ্ছি এখনই। এই যে দেখেন তিনটা নৌকা আছে, এই তিনটা নৌকার নাম্বারগুলো আপনাদেরকে দিয়ে দিব। এর মধ্যে প্রথম যে নৌকাটা এটা হচ্ছে ফুলমিয়া পরিবহন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখেন এই মোবাইল নাম্বারটা দেখে এবং নৌকাটা আপনাদেরকে দেখাই। খুবই চমৎকার নৌকা, ফুলমিয়ার কি সুন্দর করে ফুল দিয়ে রঙিন করা আছে। এই কি চমৎকার নৌকা, এইটাতে আপনারা অনায়াসে প্রায় তিরিশ চল্লিশ জন উপরেই তিরিশ চল্লিশ জন বসতে পারবেন এবং নিচে কিন্তু আরও জায়গা আছে যেখানে বসে আপনারা অনায়াসে একটা গ্রুপ ট্যুর করতে পারবেন। এর পরে ঠিক পাশে একটা নৌকা আছে, এটা হচ্ছে মরিয়ম নৌ পরিবহন। এটা আপনাদেরকে দেখাই, দেখেন এইখানে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা একটু আপনাদেরকে জুম করে দেখাই যে কি চমৎকার। এখানে মোহাম্মদ বাবুল ভাই আছেন, বাবুল ভাই যে মাঝি উনি এই নৌকাটা পরিচালনা করেন। আর এটার আরেকটা নাম্বার দেওয়া আছে অনিক হাসান। তো আপনারা চাইলে এই দুইটা নাম্বারের যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের যে ভ্রমণ ইটনা, মিঠামইন, নিকলি যেখানে যেতে চান আপনাদেরকে নিয়ে যাবে, ঘোরাবে, পুরো হাওরটা আপনাদেরকে ভ্রমণ করে দেখাবে। এর পরবর্তীতে আপনাদেরকে আরেকটা নৌকা দেখাই, এটা হচ্ছে স্বাধীন নৌ পরিবহন, মোহাম্মদ সঞ্জু ভাই, সঞ্জু ভাইয়ের নৌকা এটা। আপনাদেরকে যদি বলি যে এই যে পাশের যে নৌকা, এই দুইটা নৌকার থেকে এইটা একটু ডিফারেন্ট। উপরের যে চেয়ারগুলো এগুলো হচ্ছে লোহার দিয়ে, একদম লোহার চেয়ার, এটাতে বসে আপনারা যেতে পারবেন। এই বাকেরগুলো হচ্ছে কাঠের আর এটা হচ্ছে লোহার। তো এই নৌকাটা দেখাই আপনাকে যে সঞ্জু ভাইয়ের যে নাম্বারটা, এটা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি একটু নিচ থেকে দেখাই। দেখেন মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে zero one nine three zero two double eight nine double one. তো সঞ্জু ভাইয়ের এই নৌকায় আপনারা যেতে পারেন। সঞ্জু ভাই নৌকার ভিতরে দেখা যাচ্ছে না হয়তো বা, কাজ করতেছেন উনি নৌকার ভিতরে। এটাও চমৎকার ফুল দিয়ে সাজানো। এছাড়াও আরও অনেকগুলো নৌকা আছে, দেখেন সারি সারি করে সাজানো। আপনারা যখন নৌকাতে উঠবেন তখন উপরে ওইভাবে ওই যে পাল সেট করে দিবে, উপরে সুন্দর কাপড় দিবে, দেখতে আরও দৃষ্টিনন্দন লাগবে। তো এই নৌ তিনটা নৌকাতে আপনারা আপাতত যেতে পারবেন।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে ওই যে ফুলমিয়া যে পরিবহন, এটাতে আপনারা অনেক সময় আসলে আমাদের এই হাওরের দিকে আসলে অনেক সময় মোবাইলে চার্জ থাকে না। এখানে একটা বিশেষ সুবিধা আছে যে সোলার, দেখেন একটা সোলার আছে। সো আপনারা চাইলে আপনাদের মোবাইলে চার্জ শেষ হয়ে গেলে এই সোলার প্যানেলের মাধ্যমে আপনাদের মোবাইলে চার্জও দিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতে চাই। আপনারা আপনাদের নৌভ্রমণ উপভোগ করুন। এই হাওরে এসে হাওরের সৌন্দর্যটা দেখেন। হাওরে পানি টইটম্বুর হয়ে গেছে, থই থই করতেছে পানি চারদিকে, নৌকা চলতেছে চারদিকে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হাওরের এই যে মৌসুম শুরু হয়ে গেছে, এখন জুলাই মাস, তো এখন থেকে মৌসুম শুরু হয়ে গেছে, আপনারা হাওরে এসে ঘুরে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।